নিজামুদ্দিন মোল্লা দেবেন দু হাজার, নারে তাকবীর। একটু তকবীর দাও না, নারে তাকবীর। এ বাবা, এখন রোজা নেই তো তকবীর দিলে যে আমার রোজা ফেটে যাবে, তাও তো নয়। নারে তাকবীর। নিজামুদ্দিন সাহেব বলেন জিন্দাবাদ, তার মাই মুরবি জান্নাতি, বলুন আল্লাহ মালিক। দু নম্বরে কে দেবেন দু হাজার? জাকির হোসেন। ওই মুয়াজ্জিন কে? কে আজকের মুয়াজ্জিন? দেখি উঠে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, কিন্তু জামা বড় হবে, ইমাম আর মুয়াজ্জিনের জামা বড় হবে। ঠিক আছে, ঠিক আছে, কথা বলে না। মুয়াজ্জিনের সব তো বেশি, আমি বললাম আপনাদের কাছে, কি গো সব বেশি কিনা বলে? জাকির হোসেন সাহেব দু হাজার, জোরে তকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ তুমি মুয়াজ্জিনের দু হাজার কবুল করে নাও, বলুন আল্লাহ আমিন। তিন নম্বর, তিন নম্বরে কি? হ্যাঁ, শাহাদুল মোল্লা দেবেন তিন নম্বরে দু হাজার, নারে তাকবীর। হ্যাঁ জোরে দাও না, নারে তাকবীর। চার নম্বরে লুৎফর রহমান মোল্লা, ইনি দেবেন দু হাজার টাকা, নারে তাকবীর। এই পাঁচ নম্বরে দু হাজার কে দেবে? লুৎফর রহমান। জবেদ আলী মোল্লা পাঁচ নম্বরে দু হাজার, নারে তাকবীর। ছ নম্বরে দু হাজার কে দেবে? তাড়াতাড়ি বলো। নুরেল মোল্লা আব্বা মায়ের নামে দু হাজার টাকা ছ নম্বরে, নারে তাকবীর।
তো মসজিদে ভিডিও করার কি দরকার?
সাত নম্বরে দু হাজার কে দেবে বলো?
মসজিদে ভিডিও করার কি দরকার?
সাত নম্বর দুটো হাজার টাকা মাত্র। আমি সেদিন বসিরহাটে বলেছি, দাও চার লক্ষ সত্তর হাজার টাকা দিন। গত বছর।